বন্ধুগণ, এটা হচ্ছে নেপাল জামে মসজিদ। মাশাআল্লাহ। নেপাল আসবো, নেপাল জামে মসজিদে যাব না, এটা কি হয়? আমি নেপাল এসেছি, তারপর থেকে আমার ইচ্ছা হয়েছে নেপাল জামে মসজিদে যাব। এই যে দেখেন লেখা আছে নেপাল জামে মসজিদ, এটাকে মার্কাজও বলা হয়। এই নেপালে যত আপনার জামাতের লোকেরা আসে, জামাতের সাথীরা আসে বিদেশ বিদেশ থেকে, এবং কি নেপালে যারা জামাতে বাইর হয়, আল্লাহ রাস্তায় বাইর হয়, চিল্লায় বাইর হয়, তাদের এটা হচ্ছে আপনার, তাদের এখান থেকে আপনার জামাত বের হয়, এই মসজিদ থেকে জামাত বের হয়। মার্কাজ বলা হয়। আমাদের বাংলাদেশে যেরকম ঢাকাতে মার্কাজ আছে, মার্কাজ থেকে জামাত বিভিন্ন জেলায় বা বিদেশ বিদেশে যায়। এই সেম এটা হচ্ছে নেপাল জামে মসজিদ, এখান থেকে জামাত বাইর হয় দেশ বিদেশ, যে দেশেরই জামাত আসুক না কেন। আল্লাহু আকবার, অনেক বড়। এটা হচ্ছে অজুখানা, এই যে অজু করিতেছে। ও সাথে মাদ্রাসাও আছে, উপরে হচ্ছে মাদ্রাসা, ভিতরে এই যে মাদ্রাসার ছাত্রীরা, সব ছাত্রী দেখতে পাইতেছি কিন্তু ছাত্র দেখতে পাইতেছি না। এটা মনে হয় মহিলা মাদ্রাসা। হ্যাঁ, মহিলা মাদ্রাসা ও পুরুষও আছে। এই যে আমরা কিছুক্ষণ পরে উপরে যাব, উপরের দৃশ্য আপনাদেরকে দেখাবো। একটু অপেক্ষা করেন, আমি অজু করে নিই।